কোচবিহার লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ পর্ব মিটতেই কোচবিহার জেলার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের দেখা গিয়েছিল কোচবিহার শহর জুড়ে বিজয় মিছিল বের করতে। সেই মিছিল থেকে তাদের দাবি ছিল, তাদের জয় শুধু সময়ের অপেক্ষা। ঠিক লোকসভা নির্বাচনের শেষ পর্বে অনুরূপ ছবি দেখা গেল বসিরহাট লোকসভা নির্বাচনে। এখানেও নির্বাচনের ভোট গ্রহণ পর্ব মিটতেই তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলামের হয়ে বিজয় উল্লাস পালন করল স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তাদের দাবি, তাদের প্রার্থী হাজী নুরুল ইসলামের জয় শুধু সময়ের অপেক্ষা। আমরা শুনব নির্বাচনের ভোট গ্রহণ পর্ব শেষ হতেই তৃণমূল কংগ্রেসের IT সেলের সেক্রেটারি রুবেল কার্জি কি জানালেন সংবাদ মাধ্যমের সামনে এসে।
তোমরা এই বিজয় উৎসব কেন করছো?
বিজয় উৎসব আমাদের যেদিন প্রার্থী ঘোষণা হয়েছে সেই দিন তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। বসিরহাট লোকসভায় কলা গাছ দাঁড়ালেও আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতীকে তৃণমূলই জিতবে। হাজী নুরুল ইসলাম প্রথমবার যেবার 2009 সালে ভোটে আনুমানিক 40,000 প্লাস ভোটে জয়ী হয়েছিল। নুসরাত জাহান 3,75,000 ভোটে জয়ী হয়েছিল। আমরা আশা রাখছি এবার 4 লাখ প্লাস ভোটে বসিরহাটবাসীর জয় আমরা মমতা ব্যানার্জির হাতে, আমার দিদির হাতে আমরা অর্পণ করব।
সেই জন্যই কি এই বিজয় উৎসব?
একদম বিজয় মিছিল আমরা, আমাদের কর্মীরা সকাল 10টার পর থেকে বিজয় মিছিল শুরু করে দিয়েছে, কিন্তু নির্বাচনের বাধ্যবাধকতার কারণে আমরা
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number 8001801053। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
ঠিক 6টা 50-এর পরে আমরা অফিসিয়াল ভাবে আমরা বিজয় মিছিলটা শুরু করলাম।
ভোট কেমন হয়েছে এলাকায়?
দেখুন, ভোট সুন্দরভাবে ভোট হয়েছে, কোনো রকম কোনো সমস্যা নেই। তৃণমূল কংগ্রেস খুব ভালোভাবে জয়লাভ করবে। আপনারা এটাও জানেন, বিরোধীরা যে শুধু বলছে, রেখা পাত্র, শুভেন্দু অধিকারীরা শুধু বলছে তারা জিতছে। আপনি খবর নিয়ে দেখতে পারেন, হিঙ্গলগঞ্জ বিধানসভার 30টার ওপরে বুথে বিজেপি এজেন্ট দিতে পারেনি। সিপিএম তো নেই, তারা জীবাশ্ম, তাদের আমরা মানে ধরার মধ্যে রাখি না। দ্বিতীয়ত আসে আপনার সন্দেশখালী, সন্দেশখালী বিধানসভায় এখনো পর্যন্ত 28টা বুথে বিজেপি এজেন্ট দিতে পারেনি। বিজেপি আবার বড় বড় কথা বলে। রেখা আজকে ডাইরেক্টলি একটা কথা বললো, যেটা একজন জনপ্রতিনিধি, আমি মানলাম রেখা পাত্র শুরু করছে তার রাজনীতি। আজকে একটা পুলিশ অফিসারকে, একটা অ্যাডিশনাল এসপিকে ডাইরেক্টলি মুখের উপরে বলছে যে তার পোশাক খুলে নেবো। একটা শিক্ষিত ও অশিক্ষিত রাজনীতিতে দুটো পার্থক্য আছে। ফোর ক্লাস যিনি, মানুষের এটা বোঝা উচিত, একজন ফোর ক্লাস জনপ্রতিনিধিকে আমরা ভোট দিয়ে নাকি রাজ্য লোকসভায় পাঠাবো।
Bureau news, ABN 24x7, সঙ্গে থাকবেন।
একজন police officer, additional SP, IPS র্যাঙ্কের অফিসারকে বলছে ডাইরেক্ট পোশাক খুলে নেবো। এর মতো নির্লজ্জপনা বাংলা রাজনীতিতে আমরা আশা করি না। আমার নাম রুবেল গাজী, রাজ্য IT সেলের সেক্রেটারি।